আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারাও ভালো আছেন। আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, আশা করি ভালো লাগবে। আর যদি দেখতে দেখতে কোনো অংশে ভালো লেগে যায়, চাইলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিতে পারেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর যারা যারা লাইক, কমেন্ট এবং শেয়ার করেছেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশেই আছেন, এই ছোট্ট পরিবারের সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে দেখেন বাংলাদেশের ভিডিও, তো আমি বাংলাদেশ থেকে আর কি যে ভিডিওগুলো করেছিলাম, তো সেই ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে কেরানীগঞ্জে, ঢাকায়। তো কেরানীগঞ্জ থেকে হচ্ছে আমার বাবার বাসা থেকে আমি যাচ্ছিলাম নিউ মার্কেটে, আর নদীর এপার আর ওই পার। তো আমার বাবার বাসা কিন্তু একদমই বুড়িগঙ্গা নদীর পাড়ে। তো সেই ভিডিওটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো মাশাআল্লাহ, একদম পানিগুলো কিন্তু খুব সুন্দর ছিল তখন। আর এই যে দেখেন জেলেরা মাছ ধরছে, আর এখানে যে মাছটা ফেলে দেওয়া হলো সেগুলো নাকি এখন একদম বুড়িগঙ্গা নদী ভরে গিয়েছে মাছে মাছে। তো এগুলো হচ্ছে সারকার মাছ বলে, তো এগুলো কেউ খায় না। তো আমি কিন্তু ইউটিউবার এক আপুকে দেখেছিলাম যে এই মাছগুলো নাকি ওনারা খায়, কিন্তু আমাদের এলাকার কেউ কিন্তু এই মাছগুলো খায় না। সবাই বলে এই মাছগুলো নাকি বিষাক্ত, এগুলো নাকি খাওয়া যায় না। তো আবার অনেকেই নাকি এই মাছগুলো ধরে এই মাছগুলো তেল থেকে নাকি মানে মেডিসিন বানাচ্ছে। তো বিভিন্ন আর কি ধরনের কথা শুনছিলাম এই মাছগুলোর সম্পর্কে, কিন্তু আসলে এই মাছগুলো কি সবাই খেতে পারে কি না আমি আর কি তেমন একটা জানি না, কিন্তু অনেক আর কি এই মাছগুলো পানিতে। তো আপনাদের সাথে আর কি একটু পরেও দেখিয়ে দিব। তো এই যে দেখেন এই পাশটাতে হচ্ছে এক পাশে হচ্ছে জিঞ্জিরা, ওই সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর নদীর ওই পাশটাতে হচ্ছে কামরাঙ্গীর চরের ঘাট, তো সেখানে যাচ্ছি। আর ওই যে ওই পাশটা, ওটা হচ্ছে মোহাম্মদপুর থেকে আসার সময় যে বসিলা ব্রিজ পড়ে ওই সাইডটা। তো আমি কিন্তু এয়ারপোর্ট থেকে প্রথমেই আমার বাবার বাসা পড়ে, কিন্তু আমি কিন্তু বাবার বাসাতে প্রথমেই যাইনি, চলে গিয়েছিলাম শ্বশুর বাড়িতে। তো আমার আর কি একদম ভোর 6টার সময় আমি এসে নেমেছিলাম হচ্ছে এয়ারপোর্টে। তো সকালবেলা কিন্তু একদম কোনো ঝঞ্ঝাট বা ঝামেলা থাকে না, জ্যাম থাকে না ঢাকায় আর কি। তো একদম 15 মিনিটেই কিন্তু আমার বাবার বাসার সামনে আসা আর কি, একদম সামনে দিয়েই চলে যাচ্ছিলাম হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। তো আমার শ্বশুর নেই, মারা গিয়েছেন, কিন্তু আমার শাশুড়ি আছে, এই জন্য আর কি প্রথমে আমি ওখানেই গিয়েছিলাম। তারপর কয়েকদিন থেকে আমার বাবার বাসায় এসেছিলাম। আর এই যে দেখিয়ে দিচ্ছি আঙ্গুল দিয়ে আমি দেখাচ্ছিলাম যে ওই যে ওই পাশটাতে হচ্ছে বসিলা ব্রিজটা, আর এই বাম পাশে হচ্ছে আমার বাবার বাড়ি। তো এই যে 5 বছর পর হচ্ছে নৌকা দিয়ে যাচ্ছি, পার হচ্ছে আর কি। তো আমরা কিন্তু ছোট সময় অনেক এই পানিতে সাঁতার কেটেছিলাম এই নদীতে আর কি। আর অনেক সবাই মিলে গোসল করেছি, তখন কিন্তু এতটা ভয় লাগেনি। আর এখন নদীতে আর কি উপর দিয়ে যেতেও ভয় লাগে, জানি না কেন। তো এই যে দেখেন চারপাশটা দেখছিলাম আর আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু একটু ভিডিও নিয়েছিলাম। তো এখন কিন্তু বেড়িবাঁধটা হওয়াতে খুবই সুন্দর হয়েছে, আর নদীর পাশটাও খুবই সুন্দর লাগছিল। আর এই যে দেখেন মাছ, এগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে। তো আমি আপনাদের সাথে আর কি একটু শেয়ার করার জন্য একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর মাছগুলো আর কি এখানে এক যে দেখেন পানিগুলো কেমন করছিল। তো এগুলো কিন্তু সব এই যে মাছের পিঠের যে কাঁটাটা থাকে ওইগুলো দেখা যাচ্ছিল একটু একটু। তো সেই ভিডিওটা আমি একটু নিয়ে নিয়েছিলাম। আর এখন আর কি ঘাটের একটু সৌন্দর্য বেড়েই গিয়েছে বললেই চলে। এক সাইড দিয়ে হচ্ছে নৌকাগুলো ওই পার থেকে এসে এখানে নামিয়ে দেয়, আর ওই পাশ দিয়ে হচ্ছে যারা এই পার থেকে ওপারে যায় ওই নৌকাগুলো হচ্ছে ওই পারে সারি সারি রাখা হয়েছিল। তারপর একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। তারপর এই যে নিউ মার্কেটের যখন আমি কেনাকাটা করবো আর কি দেখছিলাম কুকারেজ আইটেমগুলো, তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র কিন্তু এখানে ছিল। তো যা দেখি তাই কিনতে ইচ্ছে করে। আমাদের মেয়েদের এরকম অবস্থা দেখা যায় জামা কাপড় কেনার থেকে। আমার আর কি প্রতিটা মেয়েরই এরকম হয় কিনা জানি না, কিন্তু কিছু কিছু মেয়েদের কিন্তু খুবই সাংসারিক জিনিসগুলো কেনাকাটা করতে খুবই আমরা পছন্দ করি। আবার একদম কমই আছে যে সাংসারিক জিনিসপত্র কিনতে চান না, ওরকম মানুষও আমি দেখেছি কিন্তু। আর এই যে হচ্ছে, আর এই যে এখানে লাঞ্চ বক্সগুলো, তারপরে ফ্লাক্স, তারপরে হ্যান্ড ব্লেন্ডার, সব কিছুই কিন্তু অনেক সুন্দর। তো আমি এখান থেকে কি কি কিনেছি তো আপনাদের সাথে বাসায় গিয়ে আর কি আমি শেয়ার করব, দেখিয়ে দিব, আপনারা দেখতে থাকেন। তো যাই দেখি তাই কিন্তু পছন্দ হয়ে যায় এরকম অবস্থা। তো সব কিছুই সুন্দর। তো এই যে দেখেন, এই কড়াইগুলো কিন্তু খুবই সুন্দর লাগছিল সার্ভিং আর কি ডিশের মতো। তো এখানে কিন্তু রান্নাও করা যাবে, তারপর হচ্ছে কিছু রান্না করে সার্ভও করা যাবে। খুবই সুন্দর জিনিসপত্রগুলো। আর আমার ছোট ভাইকে নিয়ে আর কি আমি এসেছিলাম এখানে নিউ মার্কেটে। তো নিউ মার্কেটে কয়েকবারই আসা হয়েছিল, কিন্তু আমি বাংলাদেশে যখন গিয়েছিলাম তখন তো অনেক গরম তো ছিলই, তারপর বাংলাদেশে কিন্তু যুদ্ধ হয়েছিল। তো এই জন্য কিন্তু আমি সেভাবে কোনো মার্কেটিংও সময় করে করতে পারিনি আর কি শপিংগুলো। তো দেখা যায় বসুন্ধরা যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু যেতে পারিনি, কারণ আমার মেয়েকে রেখে আমার মাত্র 3 ঘন্টা বা 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় নিয়ে যেতে হয়েছে। তো দেখা যায় তেমন ভিডিও করা হয়নি, কারণ তখন কিন্তু যেমন যুদ্ধ হচ্ছিল তেমন চোর ডাকাত সব কিছুই বেড়ে গিয়েছিল, এজন্য তেমনভাবে মোবাইল নিয়ে তেমন ভিডিও করা হয়নি। তো এই যে দোকানে বসে একটু ভিডিও করে নিয়েছিলাম, সেটাই শেয়ার করলাম। আর তারপর হচ্ছে যে এখানে আমি দুপুরবেলা আমরা আর কি খেয়েই বের হয়েছিলাম, তো আমার তেমন একটা খিদা ছিল না, তো আমি এখানে নিয়ে নিয়েছিলাম ফুচকা, আর আমার ভাইয়ের জন্য নিয়েছিলাম এখানে সাদা পোলাও, চিকেন ফ্রাই, তারপর হচ্ছে সবজি, এগুলো আর কি ছিল। তারপর ভাই বোন মিলে খাওয়া দাওয়া করে হচ্ছে চলে আসছিলাম বাসায়। তো এইগুলো কিন্তু খুবই মজা ছিল। নিউ মার্কেট ওখানে গেলেই তো দেখা যায়, আগেও যখনই যেতাম ফুচকা খেতেই হতো, এরকম অবস্থা। আমরা মেয়েরা তো ফুচকা খেতে এত পছন্দ করি, আর আপুদের ভিডিওতে দেখলেও কিন্তু আমার মন চায় যে নিউ মার্কেটে ফুচকার কথা খুবই মনে হয়, মনে পড়ে যায়। জানি এগুলো স্বাস্থ্যর জন্য ভালো না, তারপরও মুখরোচক খাবার না খেয়েও পারি না। দেখি যে খাবো না বলি, তারপরও আবার খেয়ে নেই। যাই হোক, তারপর হচ্ছে এই যে দেখেন চলে যাচ্ছি আবারও বাসায়। তো নদী যতই দেখি ততই ভালোই লাগে, বুড়িগঙ্গা নদী। আর এই যে দেখেন চারপাশটা আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছিল, আর ওয়েদারটাও খুবই ভালো ছিল, প্রাকৃতিক পরিবেশটাও খুবই ভালো ছিল। দেখা যায় বর্ষাকালে ভালোই লাগে, কিন্তু যখন পানিগুলো শুকিয়ে একদম কমে যায় তখন কিন্তু পানি এত নোংরা হয়ে যায়, অনেক গন্ধ কিন্তু হয়ে যায় পানিগুলো। আর আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু বুড়িগঙ্গা নদীর পানিগুলো অনেক স্বচ্ছ আর অনেক সুন্দর ছিল, বালিগুলো, নিচের ঝিনুক সবগুলোই দেখা যেত, এত সুন্দর ছিল। কিন্তু এখন প্রায় 15 বছর ধরে দেখা যায় পানি একদমই পচে একদম অবস্থা খারাপ। তো যাই হোক, এই যে এখন।
তো এই যে নৌকাওয়ালা মামা কিন্তু বলছিল যে আর কি যুদ্ধের কথা, যে কি অবস্থা। তো দেখা যায় কি যাওয়ার ইচ্ছা ছিল অনেকই, কিন্তু এই যে নৌকা দিয়ে পারাপার হতে আমার খুবই ভয় লাগে। কিন্তু আমরা কিন্তু বেশিরভাগ এখান দিয়ে যেতে আর কি খুবই একদম সময় কম লাগে। তারপরও মোহাম্মদপুর দিয়ে আগে বেশি যাওয়া হতো, কিন্তু এই যে যুদ্ধর কারণে দেখা যায় ওই সাইড দিয়ে যাওয়া হয়নি। ওখানে কিন্তু অনেক ঝামেলা হচ্ছিল। তারপর আমাদের এলাকারও কিন্তু এক ভাই ওখানে গুলিতে মারাও গিয়েছিল। তারপর এই যে দেখেন আমরা হচ্ছে খোলামোড়া ঘাটে চলে আসলাম। তারপর এই যে নদীর এই পার আর ওই পার, <laughs> তো এই পারে হচ্ছে আমার বাবার বাড়ি। আর এই যে দেখেন আমি বাসায় চলে এসেছি। তো এখানে আর কি নিচেই বসে আর দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে। তো রাতের ভিডিও একটু অন্ধকার আসছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন আর একটু বুঝে নেবেন। আর আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে যেতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো অনেক দিন পর পর ভিডিও দেওয়া হয়, তো দেখা যায় ভয়েস দিতে গেলে একটু এলোমেলো হয়ে যায় কথাগুলো। এই যে এটা হলো আমি নিয়ে আসছিলাম প্রেসার কুকার। তো খুবই আমার কাছে ভালো লেগেছে। তো এটা কিন্তু খুলতে একদমই সহজ, ইজিভাবেই একদম খোলা যায় আর খুবই সুন্দর ছিল, আমার কাছে ভালো লেগেছিল এটা। তো এটা নিয়ে নিয়েছিলাম। তারপরে যেখানে হচ্ছে টিফিন বক্স বা লাঞ্চ বক্স যাই বলেন, মানে এটা হচ্ছে গরম থাকবে। আর গরম জিনিস রাখলে খাবারগুলো, আবার যদি কোনো আইস টাইপের ঠান্ডা জিনিস রাখলেও কিন্তু ঠান্ডাও থাকে অনেকক্ষণ। তো এটা আমি নিয়েছিলাম যে পার্কের মধ্যে অনেক সময় দেখা যায় বাচ্চাদেরকে নিয়ে যাই, তো একটু খাবার যদি নিয়ে নেওয়া যায় গরম থাকলেও ভালো, এই জন্য আর কি এটা নিয়েছিলাম। তারপরে এই যে এখানে নিয়েছিলাম রাইস কুকার। তো এই রাইস কুকারটাও কিন্তু আমার কাছে খুবই পছন্দ হয়েছিল। এটার মধ্যে প্রায় 3.5 কেজির মতো পোলাও, তারপর হচ্ছে সাদা ভাত রান্না করা যাবে। তো এখানে দুটা হলো পাতিল ছিল, তো এই জন্য আরও ভালো লেগেছে আমার কাছে। তারপর এই যে দেখে দেখছি এই সাইড থেকে, তারপর একটা ব্লেন্ডার মেশিনও নিয়েছিলাম, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। তার এই যে দেখেন দুইটা পাতিল ছিল একসাথে, তো এই জন্য আর কি বেশি ভালো লেগেছে। আর এই বড় রাইস কুকার নেওয়ার উদ্দেশ্য হলো মেহমানদের জন্য যাতে রান্না করতে পারে। আবার পোলাও বিরিয়ানি রান্না করলে কিন্তু পরিমাণ একটু বেশি লাগে।
আর এই যে এই ব্লেন্ডারটাও নিয়ে নিয়েছিলাম জুস করার জন্য ছোট দেখে। তো কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।